কমিউনিটি সলিউশন আইটির পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নজরুল ইসলাম। তো এই লেকচারে দেখাবো কিভাবে আপনি কম্পিউটারের মধ্যে শর্টকাট তৈরি করবেন, একটা প্রোগ্রামের শর্টকাট তৈরি করবেন এবং বলার চেষ্টা করব যে শর্টকাট তৈরি করার সুবিধা কি, তো আপনার কাজের সময় অনেক বেঁচে যাবে। তো এটা তৈরি করার জন্য প্রথমে হচ্ছে আপনি মাউসের কার্যটা স্টার্ট মেনুতে নিয়ে যাবেন, তারপর হচ্ছে মাউস থেকে বা আপনার যে হচ্ছে কম্পিউটারের যে দুইটা লেফট রাইট কি আছে সেখান থেকে আপনি লেফট ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনি হচ্ছে অল প্রোগ্রামসে যাবেন। অল প্রোগ্রামসে গেলে আপনি যে প্রোগ্রামটার বা যে সফটওয়্যারটার হচ্ছে আপনি শর্টকাট তৈরি করতে যাচ্ছেন সেই সফটওয়্যারের উপরে যাবেন। দেখুন আমি যাচ্ছি মাইক্রোসফট অফিস, হ্যাঁ, এইটার শর্টকাট তৈরি করব। তো যেহেতু মাইক্রোসফট আমাদের সবগুলার দরকার নেই, তো হচ্ছে আমি মাইক্রোসফটের মধ্যে আবার হচ্ছে লেফট বাটন ক্লিক করতেছি। তো মাইক্রোসফটের আন্ডারে অনেকগুলো টুলস আছে বা হচ্ছে অনেকগুলো software আছে। তো সাধারণত যেহেতু আমরা সবাই প্রথমে মাইক্রোসফট ওয়ার্ড নিয়ে কাজ করি, হচ্ছে আমাদের ছোটোখাটো লেখালেখির কাজ শেখার জন্য আমরা মাইক্রোসফট ওয়ার্ডটাই ব্যবহার করি। তো সেগুলোর ব্যবহার আছে, এগুলো সাধারণত যারা নতুন তাদের জন্য না, তো এগুলো নিয়ে কথা বলবো না। তো হচ্ছে আপনি একটা পারলে সবগুলোই পারবেন। এই মাইক্রোসফট ওয়ার্ড দেখুন, আমি যেহেতু 2013 সালের যে ভার্সনটা এটা ব্যবহার করি, এই জন্য আমার এখানে 13 লেখা আছে। তো আপনি যদি 7 বা 3 বা হচ্ছে 2010 এরকম ভার্সন ইউজ করেন, তো সেক্ষেত্রে আপনাকে সেটা লেখা দেখাবে। তো এখন হচ্ছে মাউসটা এখানে রেখে আপনি যেটা শর্টকাট তৈরি করতে চাচ্ছেন আপনি মাউসের রাইট অপশন ক্লিক করবেন। দেখুন রাইট অপশন ক্লিক করলে মানে রাইট বাটন ক্লিক করলে এই যে সেন্ড টু আসবে। সেন্ড টু আসলে আপনি হচ্ছে এখানে সোজা যাবেন গিয়ে, তো এই যে এখানে দেখেন ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট, এখানে আপনি হচ্ছে মাউসের লেফট ক্লিক করবেন। তো লেফট ক্লিক করার সাথে সাথে হচ্ছে আপনার শর্টকাটটা তৈরি হয়ে যাবে। তো এখন হচ্ছে আমি এটাকে তাড়িয়ে দেবো কিভাবে, এই যে এই মেনুটা আছে এখানে আপনি হচ্ছে ডেস্কটপে গিয়ে হচ্ছে একটা ফাঁকা জায়গায় রাইট ক্লিক করলে চলে যাবে। তো এই যে দেখুন আমাদের হচ্ছে ওয়ার্ড 2013 একটা শর্টকাট তৈরি হয়ে গিয়েছে। তো হচ্ছে আমি চাইলে হচ্ছে আরও কোনো সফটওয়্যারের হচ্ছে বা প্রোগ্রামের শর্টকাট তৈরি করতে পারি। তো দেখুন আমি আবার যাচ্ছি স্টার্ট মেনুতে যাচ্ছি, গিয়ে অল প্রোগ্রামসে যাচ্ছি, গিয়ে হচ্ছে আমি যাচ্ছি খুব ছোটোখাটো যেমন অ্যাক্সেসরিজ, এখানে একটা ক্যালকুলেটর আছে। তো দেখুন এই যে ক্যালকুলেটর শুরুতেই আছে। আগের মতোই আমি হচ্ছে রাইট ক্লিক করব, ক্লিক করে এই যে সেন্ড টুতে যাব, সেন্ড টুতে গিয়ে হচ্ছে এই যে ডেস্কটপ ক্রিয়েট শর্টকাট, এখানে আমি যদি হচ্ছে লেফট ক্লিক করে দিই তো হচ্ছে আমার এই যে দেখুন ক্যালকুলেটরের শর্টকাটটা তৈরি হয়ে গিয়েছে। তো এইভাবে আপনি যে কোনো প্রোগ্রামের বা যে কোনো সফটওয়্যারের শর্টকাট, তো আপনি চাইলে কোনো ড্রাইভের, কম্পিউটারের কোনো ড্রাইভেরও শর্টকাট তৈরি করতে পারেন। সেক্ষেত্রে মাই কম্পিউটারে যাচ্ছি আমরা, তো ডাবল ক্লিক করলে মাই কম্পিউটারে চলে যাবে। তো দেখুন আমি এই যে নিউ ভলিউম ডি এটার হচ্ছে শর্টকাট তৈরি করব। তো সেক্ষেত্রে প্রথমে হচ্ছে আপনাকে মাউসের যে আপনাকে হচ্ছে রাইট ক্লিক করতে হবে। তো আপনি প্রথমেই মাউসের কার্যটা উপরে নিয়েই রাইট ক্লিক করবেন, ঠিক আছে। রাইট ক্লিক করলে এই যে দেখুন নিচে একটা অপশন আসবে ক্রিয়েট শর্টকাট। তো হচ্ছে আপনি এখানে ক্লিক করবেন, ক্লিক করলে হচ্ছে আপনার ডেস্কটপে একটা শর্টকাট তৈরি হয়ে যাবে। এই যে দেখুন, তো হচ্ছে আমার এখানে একটা তৈরি হয়ে গিয়েছে। তো এটার সুবিধাটা কি? সুবিধা হচ্ছে তো ধরুন আপনার হচ্ছে এই ফোল্ডারে বা হচ্ছে এই ড্রাইভে ঢোকা লাগতেছে, হ্যাঁ, বারবার কাজ করার সময় যে কোনো কারণে ঢোকা লাগতেছে। তো এখন আপনি চাচ্ছেন ডেস্কটপের মধ্যে রেখে দিলে আমি খুব দ্রুত এটার মধ্যে যাতে ঢুকতে পারি। তো সেক্ষেত্রে দেখুন এটার উপর ডাবল ক্লিক করলে হচ্ছে আপনার এই যে ফোল্ডারগুলো আছে আপনি এখানে ঢুকতে পারতেছেন। দেখুন এখানে আমার যে ফোল্ডারগুলো ছিল, এই যে অ্যানিমেশন, ফানি ভিডিও, তো হচ্ছে এগুলো কিন্তু ঠিক ভেতরেরটাইও আছে। আমি একটু দেখাচ্ছি। এই যে দেখুন এই যে হচ্ছে প্রথমটা নিউ ভলিউম ডি, তো এটার মধ্যে কিন্তু এই দেখুন অ্যানিমেশন, এই যে ফানি ভিডিও, জোকস, এই সেম সব কিছুই সেম আর কি, কোনো তফাৎ নেই। তো কোনো তফাৎ নেই হচ্ছে এভাবে আপনি আপনার কাজের গতিকে বাড়াইতে পারেন। তো দেখুন মাইক্রোসফট ওয়ার্ডের যদি কোনো ডকুমেন্ট আপনার বারবার খোলার দরকার পড়ে, যে হচ্ছে আপনার বারবার কাজ করতে হচ্ছে, সেই ক্ষেত্রে আপনি একটা শর্টকাট আপনার কম্পিউটারে ডেস্কটপে রেখে দিলে আপনি খুব দ্রুত হচ্ছে অ্যাক্সেস করতে পারবেন একটা প্রোগ্রামের মধ্যে। ঠিক একইভাবে একটা ক্যালকুলেটর, তো ধরুন আপনার বারবার হিসেব করা লাগে কোনো কাজে, তো হচ্ছে একটু পর পরেই গণিত করা লাগে বা হচ্ছে যোগ করতে হয়, বিয়োগ করতে হয়, গুণ করতে হয়, ভাগ করতে হয়। তো সেই ক্ষেত্রে আপনাকে এই যে স্টার্ট মেনুতে গিয়ে হচ্ছে খুঁজে নিয়ে আসতে হয় ক্যালকুলেটরটা। তো এই জন্য হচ্ছে আপনি যদি ডেস্কটপের মধ্যে এই শর্টকাটটা তৈরি করে রাখেন, তো দেখুন আপনি খুব দ্রুত হচ্ছে এটার মধ্যে প্রবেশ করতে পারেন, খুব দ্রুত এটার মধ্যে প্রবেশ করতে পারেন। তো হচ্ছে এটাই হচ্ছে সুবিধা। আজকে এ পর্যন্তই। আপনাদের যদি কোনো সমস্যা থাকে আপনাদের সমস্যার কথা আমাদেরকে জানান, আর লেকচার কেমন লাগলো সেটাও জানান। অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং একটা লাইক দিতে ভুলবেন না।